প্রিয়াঙ্গুকে খুনের চক্রান্ত করা হচ্ছে, অভিযোগ অর্জুন সিংয়ের। ফের প্রাণঘাতী হামলার আশঙ্কা করছেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে। হামলার আশঙ্কা করেই শনিবার তিনি ব্যারাকপুরের পুলিশ কমিশনারকে বিষয়টি জানিয়েছেন। পাশাপাশি রাজ্যপাল সহ এনআইএ ডিরেক্টর এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের সচিবকেও তিনি বিষয়টি জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে জগদ্দলের বিধায়কের নির্দেশে তার উপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল। তাছাড়া গত চব্বিশে নভেম্বর মধ্যরাতে তার বাড়ির সন্নিকটে কাকিনাড়া ছ নম্বর গলির মসজিদের কাছে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। তিন দিন বাদে অর্থাৎ গত সাতাশে নভেম্বর ওই ছ নম্বর গলি থেকে দুটি আগ্নেয়াস্ত্র ও দশ রাউন্ড কার্তুজ সহ মোহাম্মদ আসলাম নামে এক দুষ্কৃতী পাকড়াও হয়েছে। স্বভাবতই ফের তার উপর হামলার আশঙ্কা করছেন ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এক বছর আগে প্রিয়াঙ্গুর উপর হামলা চালানো হয়েছিল। এনআইএ ইতিমধ্যেই কুড়ি জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, কিন্তু গত চব্বিশে নভেম্বর ওর বাড়ির একশো মিটার দূরে বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ কাণ্ডের তিন দিন বাদে আগ্নেয়াস্ত্র সহ একজন ধরা পড়েছে। তাই আশঙ্কা করা হচ্ছে প্রিয়াঙ্গুর ওপর ফের হামলা হতে পারে। তার অভিযোগ, প্রিয়াঙ্গুকে খুন করার চক্রান্ত করা হচ্ছে, যাতে তদন্তকারীরা হামলার ঘটনায় জড়িত মাথাকে ধরতে না পারে।
আপনি জানেন এক বছর আগে ওর উপরে অ্যাটাক করা হয়েছিল, গুলি প্রিয়াঙ্গু পান্ডের উপরে তৃণমূলের যে জগদ্দল বিধায়ক বিধায়ক ইনস্ট্রাকশনের নেতৃত্বে ওর উপরে অ্যাটাক হয়েছিল। খুব মানে প্রাণে বেঁচেছিল। সেই কেসটাকে এনআইএ টেক ওভার করে প্রায় কুড়ি জন অ্যারেস্ট হয়েছে। আর সব তথ্যটা ঘুরিয়ে ফিরে বিধায়কের দিকে যাচ্ছে। এবার রিসেন্টলি চব্বিশ তারিখে ওর বাড়ির সামনে বোমা মজুত করা হয়েছিল। বাড়ি ওই যে রাস্তা দিয়ে বাড়িতে যায়, মানে বাড়ি থেকে খুব হলে একশো মিটার দূর হবে, সেখানে বোমা বিস্ফোরণ হয় কোনো কারণে। তারপরেই আবার ওই পাশে থেকেই দুটো অস্ত্র আর গুলি রিকভার হয়। আমাদের সবারই ধারণা, যেহেতু ওর মামলাটা এনআইএতে আছে, সবাই সাক্ষী হয়েছে, সব মামলায় ওয়ান সিক্সটি ফোরও হয়েছে, যে কোনো মুহূর্তে ওকে এলিমিনেট করলে তৃণমূলের সুবিধা হবে, তার জন্যে এই চক্রান্তটা করা করা করছে ওরা, যাতে ওকে মেরে দেওয়া হয়। খুনে চক্রান্ত করা হচ্ছে ওকে মেরে দেওয়ার জন্যে।
প্রাক্তন সাংসদের দাবি, মুখ্যমন্ত্রী কিংবা বাংলার পুলিশের কাছে ন্যায় বিচার পাওয়া যায় না, তাই এনআইএ ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে বলা হবে যাতে এই বিষয়ে নজরদারি রাখা হয়। বিজেপি নেতা অর্জুন সিং জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে তিনি অবশ্যই বলবেন যাতে প্রিয়াঙ্গুকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়া হয়।
কে এটা নিয়ে ও লিখেছে, আমিও হোম মিনিস্ট্রিকে বলবো যাতে ওর সিকিউরিটি ব্যবস্থা করা যায়, কেন অবস্থাটা ভালো না।
বিজেপি নেতার দাবি, ভাটপাড়া থানার বিদায়ী আইসি ছিলেন তৃণমূলের টাউন সভাপতি। এই মামলার সঙ্গে উনিও যুক্ত আছেন। আগামী দিনে বিদায়ী আইসিও ধরা পড়বে।
ভাটপাড়া যে বিগত সময় যে আইসি ছিল, ও তৃণমূলের টাউন প্রেসিডেন্ট ছিল। প্রিয়াঙ্গু পান্ডে যেদিন হামলা হয়ে যার ওর উপরে, সেদিন যে অপরাধীদেরকে তৃণমূল সারেন্ডার করায় তাদেরকে অস্পষ্ট থানার থেকে আমাদের কাছে ফোন এসেছিল, অস্পষ্ট ওসি বলে যে কী রে তোরা পান্ডেকে মারতে পারলি না। এর বিফোর যে আইসি ছিল সে, হ্যাঁ অর্ধেন্দু না কি নাম ছিল, ও সরাসরি বলেছে।
অর্ধেন্দু।
আর এই কথাটা থানার থেকে অফিসাররাই বলেছে কি এ তো পুরো মার্ডারের এই এ ছিল, চক্রান্ত করেছিল।
পুলিশ জানতো।
পুলিশ ওকে এনআইএ ডেকেওছে, কিন্তু যায়নি, এনআইএ এখনও যায়নি। ও যাবে, যাবে কোথায়? সেন্ট্রাল এজেন্সি ডাকলে যাবে না, তো কতদিন তুমি অজুহাত দেখিয়ে বাঁচতে পারো? তো ও এই কেসে ইনভলভ আছে। এই লাস্ট যে ওসি ছিল, ও ওসিটাও ধরা পড়বে, আজ হোক কাল হোক ধরা পড়বে, আমাদের বিশ্বাস আছে।